আসসালামু আলাইকুম, আমি আসিয়া আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আমাদের গ্রামের ঐতিহ্যবাহী কিন্তু একদম সহজ ও মজাদার বিস্কুট পিঠা রেসিপি। চা বা বিকালের নাস্তা একদম পারফেক্ট। একবার বানিয়ে এক মাস সংরক্ষণ করে খেতে পারবেন, আর একবার বানালে বাজার থেকে আর বিস্কিট কিনে খেতে চাইবেন না। খুবই ফ্লেভারফুল আর অনেক টেস্টি। এখানে একটা মিক্সি বল নিয়ে নিচ্ছি একটা ডিম, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, আর দিয়ে দেবো এলাচ গুঁড়া। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটা দিয়ে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি একটা হ্যান্ড হুইস্টি। অতক্ষণ মিক্স করে যতক্ষণ চিনিটা গলে না যায়। চিনিটা গলে গেলে আমি দিয়ে দেবো লেবুর রস 1 টেবিল চামচ। দিয়ে আমি একটা চালনির সাহায্যে আটা চেলে নিচ্ছি। আমি এখানে 2 কাপ আটা দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ময়দা দিয়েও বানিয়ে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চা চামচ, আর দিয়ে দিচ্ছি বেকিং সোডা অল্প একটু, আর দিয়ে দিলাম সয়াবিন তেল হাফ কাপ বা সাদা তেল। সব উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি সাদা তিল। আপনারা চাইলে কালি জিরা, কালো তিল বা নারকেল কুড়িয়ে দিতে পারবেন। দিয়ে আমি একটা ডো তৈরি করে নেবো, নরম সফট do, বেশি শক্ত না, একটা নরম হবে। ভালো করে মথে নেওয়া হয়ে গেলে আমি ঢাকা দিয়ে রেখে দিই 10 মিনিট জন্য। 10 মিনিট পর আমি ফিরে আসছি। এই যে আবার 2 থেকে 3 মিনিট মথে নেব। মথে নেওয়া হয়ে গেলে আমি লেচি কেটে নিচ্ছি। যেভাবে রুটি বেলে এভাবেই বেলে নেব। রুটির ছাড়া একটু মোটা হবে, আটা একটু বেশি করে নিব। একটা বেলনের সাহায্যে যে বেলে নিচ্ছি যে সব দিকে সমান থাকে। যে পুরুত্বটা আমার এভাবে হবে। যে একটা কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বোতলের মুখা, ছোটো গ্লাস, যে কোনো ডিব্বার মুখা দিয়েও কেটে নিতে পারবেন। সব কটা আমি এভাবে কেটে নিব, একই সাইজের হয়, দেখতেও সুন্দর লাগবে। এটা খেতে আসলে খুবই মজার ছিল। আপনারা বাসায় বানালে বাইরে থেকে দেখবেন আর কিনবেন না, বাসায় অবশ্যই ট্রাই করবেন। এখানে একটা নাইফ দিয়ে আমি ডিজাইন করে নিচ্ছি। আপনারা আপনাকে পছন্দ মতন ডিজাইন করে নেবেন। আমি আর একটা দেখিয়ে দিচ্ছি, আপনারাও পারবেন। খুবই সহজ এটা বানানো। এদিকে চুলায় আমি কড়াই বসিয়ে দিচ্ছি, এটা লোহার কড়াই। দিয়ে কড়াই গরম হলে দিয়ে দিচ্ছি তেল। তেলটা মিডিয়াম গরম হলে দিয়ে দেবো আমি পিঠাগুলো ছেড়ে দেবো। বেশি গরম করে দিব না তেলের ভিতরে, তাহলে পিঠা উপর থেকে কালার চলে আসবে, ভিতরে কাঁচা থাকবে। এমনভাবে ভাজতে হবে যেন ভিতরে ক্রিস্পি হয়ে উপর থেকে কালার চলে আসে। এই জন্য চুলার জাল কমিয়ে আস্তে ধীরে ভেজে নিতে হবে সময় নিয়ে। ভেজে উঠিয়ে নিচ্ছে, একটা টিস্যু পেপারের উপরে নিচ্ছি যাতে এক্সট্রা একটা তেল টেনে নেয়।
আমি আর এক ব্যাচ দিয়েছে, যে দিয়ে উল্টি পাল্টি ভেজে নেব। এটা অনেক ফুলছেও আর খেতে অনেক মজার ছিল, ফ্লেভার ছিল। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, করে কমেন্ট করে জানাবেন কেমন হলো। আপনারা বিকালের নাস্তায়, বাচ্চাদের স্কুলের টিফিনে, কফির সাথে খেতে পারবেন। আর একবার বানিয়ে অনেকদিন সংরক্ষণ করা যায়। আর বাজারের বিস্কিটের চেয়ে এই বিস্কিট খেতে কিন্তু দারুণ মজার হয়। সব কটা ভেজে উঠিয়ে নিচ্ছি। এই যে আমার তৈরি হয়ে গেল দারুণ মজার বিস্কিট। ভিডিও যদি আপনাদের একটু ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Asiya mom's কিচেনের চ্যানেলের পাশেই থাকবেন। আর এই যে দেখুন বিস্কিটটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভিতরে কিরম জালিদার হয়েছে এই যে। আর হাতে দেওয়ার সাথে সাথে মনে হচ্ছে ভেঙে যাচ্ছে, আর মুখে যখন দেবেন দেখো একদম মিলে যাচ্ছে মুখে দেওয়ার সাথে সাথে। আর ফ্লেভারটা দারুণ, বাসায় সবাই প্রশংসা করেছে আর খেতে দারুণ ছিল সবাই বলেছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।